আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমার বোনেরা, বোনের মেয়ে, ছেলে মেয়েরা সবাই আমার ছাদ বাগান দেখতে আসছে। কারণ তিন চার মাস পরে আসলো সবাই। আমি ছাদ বাগানটা মাত্র শুরু করেছি, ওরা সবাই দেখতে আসছে আমি কি কি গাছ লাগিয়েছি। ওরা আমার বাগান দেখে অনেক খুশি হয়েছে। আমি ওদের বলেছি তোমরা পরীক্ষার পরে আসলে আরও অনেক কিছু দেখতে পারবে, তখন গাছের মধ্যে অনেক ফল ফ্রুট হবে, তখন নিজে নিজে পেরে তো তারপরে তোমরা খাবে। এখন তো তেমন নাই, সে কারণে তোমরা পারতে পারছো না।
অনেকগুলো পোকা ঢুকছে, যে শশা মাশাআল্লাহ অনেকগুলো ধরছে। এক সাইডে এক সাইডে ডাইন সাইডে আসবা যে, এই এই সাইডে আসো মাহা, মাইশা বাম সাইডে না, এটা কালকে এখন
আমি একটা পার্সেল আনছি, এটা হচ্ছে এনামের গার্ডেন সিড থেকে পার্সেল হচ্ছে। এখানে আমি কিছু বীজ নিয়েছি। আমি অনলাইন থেকে এই পেজটা থেকে আমি সব সময় আনি। আনি বলতে সিমের বীজ, মানে বাগানের যা যা লাগে সব আমি এই পেজ থেকে নিয়ে আসি। এইখানে আনছি হচ্ছে সাফ, এটা হচ্ছে ফাঙ্গাসের জন্যে, ছত্রাক ফাঙ্গাস, এগুলা ফাঙ্গিসাইড আর কি। তারপরে এনেছি হচ্ছে দুন্দুল, তারপরে চিচিঙ্গা, এটা হচ্ছে মোলা, মোলার প্যাকেট, এগুলো সব হাইব্রিডে। এটা হচ্ছে চিচিঙ্গা, তার আগেরটা ধুন্দুল। এটা হচ্ছে চায়নাদের কুমড়ো, মিষ্টি কুমড়ো আর কি চায়নাদের। এটা হচ্ছে বিটরুট। তারপরে এটা হচ্ছে ঢেঁড়স, খাটো জাতের, এটা খাটো জাতের ঢেঁড়স, গাছটা ছোট থাকবে। আর এটা হচ্ছে তাল বেগুন, তাল বেগুন না, এগুলো হচ্ছে লাউয়ের মতো বড় বড় বেগুন, এটাও চাই না। তারপরে ফুলকপি, এটা হচ্ছে হিউম্যান অ্যাসিড, এটা হচ্ছে একটা খাবার, তারপরে গাছের খাবার আর কি। এখানে হচ্ছে বরবটি, বাড়ি ফাইভ সিম, তারপরে হচ্ছে কি বাঁধাকপির বীজ, এগুলো সব এনেছি। এখানে আমার টোটাল বারোশো পঞ্চাশ টাকা আসছে বিল। এখানে আমি পাঁচ ছয় পাঁচ ছয় রকম না পাঁচ ছয় না সাত আট রকমের বীজ এনেছি। এ তারপরে এই বেগুনটা নাকি অনেক বড় বড় হয়, যে বেগুনটা দেখালাম আর কি, এটা নাকি একটা বেগুন নাকি আধা কেজি হয়, এক কেজি হয় এরকম, সেই সেই জন্য আমি বীজগুলো এনেছি।
হ্যাঁ আসেন ভাই, নাস্তা খাইতে আসেন ভাই, আসেন নাস্তা খাইতে।
মিয়াওটা একটু দেখা গেল, মিয়ার জন্য আছে তো।
বিরা।
আমি
এদিকে নাস্তা খাওয়ার পর বোনেরা সবাই গল্প করছিল, এগুলো সব খালাতো বোন আপুদের মেয়েরা, ওরা সবাই বসে বসে গল্প করছিল। আমি গিয়ে ওদের একটু ভিডিও করলাম, ওদেরকে বললাম তোমাদের আমি ভিডিও করছি, যা শুনলো তা সবাই পোচ মেরে বসে গেল। ওদের যেহেতু আমি ভিডিও করছি সুন্দর করে বসে গিয়েছে। এদিকে ফুফুদেরও ভাত দিয়ে দিয়েছে, কারণ ফুফুরা তাড়াতাড়ি খেয়ে নাকি চলে যাবে, সকালে নাকি মেয়ের স্কুল আছে, মানে নাতিরা স্কুল আছে, সেই জন্য তাড়াতাড়ি খেয়ে চলে যাবে। সবার আগে ফুফুকে দেয়া হয়েছে, তারপর আস্তে আস্তে আমরা সবাই খেয়েছি। আমরা কিন্তু ঘরের মানুষ যেহেতু আমরা লাস্টেই খেয়েছি মেহমানদের দেওয়ার পরে। এখন আমার ফুফুরা ভাত খেয়ে নিচ্ছে, ফুফু, ফুফাতো বোন, ফুফাতো বোনের মেয়েরা সবাই খেয়ে নিচ্ছে। আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী। আমার আব্বা এক বছর হয়ে গিয়েছে, আমার আব্বা আমাদের ছেড়ে এই দুনিয়া থেকে আল্লাহর কাছে চলে গিয়েছে, এক বছর হয়েছে। সেই কারণে আম্মু একটু ফাতিয়া দিল, মাদ্রাসার ছেলে তারপরে হুজুর ওদেরকে খাইয়েছে, এগুলো আমি রেকর্ড করিনি। আর এখন বোনেরা, বোনের মেয়েরা ওরা সবাই খাচ্ছে। দেখতে দেখতে কোন দিকে এক বছর হয়ে গেল বুঝতে পারিনি। আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে, এক বছর হয়ে গেছে।
সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।